আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সে নিয়মিত হওয়ার ক্ষেত্রে বা জাতীয়তা পাওয়ার ক্ষেত্রে ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী এবং ফ্রান্সের সরকার অনেকটা জোর দিচ্ছে যে intégration যেটা রয়েছে সেটার উপরে। Intégration মানে হলো একীকৃত বোধ যেটা রয়েছে সেটা উপরেতে। সেটার জন্য আপনারা কি করতে পারেন, কয়েকটা গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথমত হলো ভাষাটা ভালো করে শেখা। ভাষাটা ভালো করে শিখবেন যাতে করে ফ্রান্সের যে জীবনে আপনার চলাফেরা করার জন্য কোনো ধরনের কোনো সমস্যা না থাকে। আপনার কাজ হোক, শিক্ষা হোক, সব কিছুর জন্য, প্রশাসনিক কাজের জন্য আপনার প্রয়োজন হয়ে থাকে। দ্বিতীয় হতে পারে আপনি যে জায়গাতে বসবাস করে থাকেন সেখানকার অবশ্যই নিয়মকানুন যেগুলো রয়েছে সেগুলোকে ভালো করে জানা এবং শেখা। যদি জানতে পারেন তাহলে আপনি নিজের জন্য এবং অন্যের জন্য অনেক কিছুই করতে পারবেন এবং সেটা আপনার ভালো হবে অবশ্যই। তার পরবর্তীতে হতে পারে সামাজিক জীবন। আপনাদের প্রতিবেশী যারা রয়েছে তার সাথে ভালো সম্পর্ক গড়ে তুলুন, ভালো করে তাদের সবকিছু জানারও চেষ্টা করুন। যদি অন্য দেশে হয় তার পরবর্তীতেও তাদের সাথে মিলেমিশে থাকার চেষ্টা করবেন এবং ফরাসি যারা রয়েছে তাদের সাথে ভালো করে মেশার চেষ্টা করবেন, যাতে করে তারাও তাদের সংস্কৃতি এবং তাদের যে বিষয়গুলো রয়েছে সেগুলো আপনারা ভালো করে জানতে পারেন, শিখতে পারেন। তার পরবর্তীতে হতে পারে কাজ বা শিক্ষা। কাজেরটা অনেকটাই গুরুত্বপূর্ণ। আপনার কাজের ক্ষেত্রে থেকে আপনি অনেক কিছু শিখতে পারেন এবং আপনি যে স্বাবলম্বী সেটা আপনাকে প্রমাণ করবে। কাজের জন্য আপনারা প্রশিক্ষণ করতে পারেন, ভালো করে দক্ষ কাজ করতে পারেন, যাতে করে আপনারা ভালো একটা পজিশনে যেতে পারেন। পড়াশোনাটাও কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ, ভাষা শেখার জন্য হতে পারে এবং ভালো লাইফ এখানেতে গড়ে তোলার জন্য শিক্ষাটা অনেকটাই গুরুত্বপূর্ণ। যারা কিনা ইয়ং রয়েছেন বা বড় হয়ে গেছেন তাদের জন্য কিন্তু ভাষাটা এবং শিক্ষাটা অনেকটা গুরুত্বপূর্ণ। আপনাদের অধিকার এবং আপনাদের দায়িত্বটাও কি কি সেগুলো জানাটাও আপনাদের গুরুত্বপূর্ণ রয়েছে অবশ্যই এই ইন্টিগ্রেশন হওয়ার জন্যে। আপনারা যদি নিজের অধিকার নিজে জানেন, পাশাপাশি পাশের যে সামাজিক দায়িত্ববোধ রয়েছে সেটা জানাটাও অনেকটা গুরুত্বপূর্ণ। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।